ভাই ব্রাদার, কি অবস্থা সবার এন্ড কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। গাইস আমরা কিন্তু বর্তমানে রয়েছি গ্র্যান্ডমাস্টার রিজন দুইশো বারো নম্বরে। গাইস দুইশো বারো নম্বরে থাকা অবস্থায় আমরা কিন্তু ওয়ার্ল্ডে রিকোয়েস্ট দিয়ে দিছি। এই হার্ট লবিতে কিন্তু আমরা ওয়ার্ল্ডের প্লেয়ার নিয়ে খেলবো। আর গাইস তোমরা তো দেখতেই পারলা ওয়ার্ল্ডের রিকোয়েস্ট দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের টিমটা ফুল হয়ে গেছে। একজন শুধু ছয়শো আটাত্তর নাম্বার প্লেয়ার আছে গ্র্যান্ড মাস্টারের, আর বাকি দুজন কিন্তু মাস্টারের প্লেয়ার। ওয়ার্ল্ডে থেকে আসা শিয়াব ভাই কিন্তু জোনপুশ ক্যারেক্টার লাগিয়ে নিছে, এটা দেখে আমি একটুখানি অবাক হয়ে গেলাম।
বলেন কি?
গাইস অবাক হওয়ার কারণ হলো কাউকে বলায়া জোনপুশ দেওয়ানো যায় না, আর এই ভাইকে বলি নাই, তারপরেও কিন্তু জোনপুশ ক্যারেক্টার নিয়ে নিছে নিজে নিজেই।
মানে কি বলবো, যাই হোক।
ওকে গাইস ওয়ার্ল্ডে থেকে আসা প্লেয়ার নিয়ে আমরা বুক ভরা সাহস নিয়ে হ্যাকারদের হাতে মার খাওয়ার জন্য কিন্তু ম্যাচটা স্টার্ট করে দিয়েছি। আর গাইস ওয়াইটিং লবিতে যাওয়ার পর দেখো আমাদের ম্যাচে কে পড়ছে, bangladesh top one.
এই যে এই যে বাংলাদেশটা বানাই, এই যে এই যে বুঝলো।
এই যে bangladesh top one আমাদের ম্যাচে, ভাইয়া কি অবস্থা? Bangladesh top one ninety nine level.
screenshot মারছি। তাহলে
Guys তোমরা তো দেখতে পারলে আমাদের ম্যাচে পড়ে গেছে বিবেস প্লেয়ার, যা কিনা বর্তমানে রিজন টপ ওয়ানে আছে।
এইটা আমরা জানতাম।
গাইস ম্যাচে ঢোকার পর আমরা ল্যান্ড করতেছিলাম, আর দেখো আমরা ল্যান্ড করার আগে কিন্তু বাংলাদেশ টপ ওয়ান কিল করা শুরু করে দিছে। গাইস রিজন টপ ওয়ান ম্যাচে থাকার পর আজকের ম্যাচে কি হইতে পারে?
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
ওকে গাইস বাংলাদেশ টপ ওয়ানকে আমরা মারতে পারছিলাম নাকি বাংলাদেশ টপ ওয়ান আমাদেরকে মেরে দিছিল, এটা দেখতে হলে কিন্তু তোমাদের অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। আর গাইস এমনি তো অনেকদিন ভিডিও না দেওয়ার কারণে কিন্তু আমাদের চ্যানেলটা পুরোপুরি ডাউন হয়ে গেছে। তোমাদের সবার কাছে রিকোয়েস্ট, তোমরা কিন্তু অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবার, ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবা। গাইস চলো কথা না বাড়িয়ে ইন্ট্রো দিয়ে আজকে ভিডিওটা শুরু করা যাক। নিবা Bangladesh top one already কিল করা শুরু করে দিছে ভাই।
ওই যে বাংলাদেশ টপের খেলা শুরু করে দিয়েছিল।
পিকে ল্যান্ড করছে শিওর, আমাদের আগে ল্যান্ড করছে।
ভাই ভিডিও বানাইতেছে নাকি লাইভ স্ট্রিম করতে?
এ
পুরুল গেমিং করলে তো পুরা গেছিল মাইর গাড়ি মারি ফাটাবে।
আমি একটা ভালো গান পাই নাই রে ভাই, এসএমজি গান লাগবে। দুইটাই ভাই পাইছি শর্ট গান, এটা কোনো কথা?
ভাই মরণ আছে কোথায় যায়? ওর এত জন তুষার কে
এ পিছনে একটা রে, পিছন থেকে একটা মেরে দিল। দুইটা ডাউন আছে, দুইটা ডাউন আছে, আমার দুইটা প্লেয়ার। ওপি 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 ও ও সেরা রে ভাই।
আমার এখানে আসো তো, আমার এখানে একটা single player maybe।
Wait wait wait, একটু হিল করি।
লোল দিছে নাকি? লোল দেখাইতেছে।
আমার টিমমেট আমার কিল খাইয়া দিল, কষ্ট লাগলো ভাই। আর এনিমি আমারে খাইয়া দিল।
মানে কি বলবো, যাই হোক,
মরো না ব্রাদার, মরো না প্লিজ,
একসাথে থাকা উচিত ছিল সবার। দুইজন শেষ অলরেডি।
মরো না, মরো না, রিভেকটা দিয়ে দাও।
Triple kill.
এ চিপা দিয়ে গাড়ি ঢুকাও না শিহাব ভাই, সামনে যাও, সামনে যাও। এই তোমার নাম কি দিছো? চৌহালি, চৌহালি নাকি তোমাদের এলাকার নাম?
আমি
ভাই, তুমি যে কোনো মতন রিভেকটা দাও।
হ্যাঁ দিতেছি দিতেছি দিতেছি, ওয়েট।
ব্যাক কইরা হলো রিভাইভটা দিবা তুমি মরলে। আমরা নাই আবার তোমাকে রিভাইভ দিতে পারবো তুমি যদি মারা যাও। ওয়াল, একটা ওয়াল,
হাত হাত কাঁপতাছে নিয়ে কখন বাংলাদেশ পাবেন না।
দুইটা দুইটা। আরে ভাই ওরে ভাই সেরা ছিল, অনলি রেড ছিল, অনলি রেড।
শালা রে।
এ মাইয়া রিভাইভ দিয়া দিতেছে। এখানে তিনটা প্লেয়ারে ভাই।
এখন কি করবো কও, তোমরা কি আগে কেন?
প্লান্টেশনে চলে যাও পারলে, মিলে যাও না, মিলে প্লেয়ার আছে, রিভাইভের জন্য মিলে যাওয়ার দরকার নাই।
না না, মিলে যাবে।
এর পিছে লাগো না, এর কাছে ডাবল ভিক্টর থাকতে পারে। বেশিরভাগ জন বসে গেছে ডাবল ভিক্টর থাকে।
এই টোকেন লাগবো না, এটা এটা পরে টোকেন নাও।
টোকেন লাগবে না, টোকেন লাগবে না এখন। টোকেন খাইতে যায় চিপার মধ্যে গাড়ি শেষ শেষ। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা কইলাম না, জয় বাংলা। এ কি বলো, জুনপুশ দেয় নাই ভাই, তুমি কোনো সময় জুনপুশ দাও নাই, এটা কোনো কাজ করলা? তোমার টোকেন খাওয়া লাগতো এখানে। ছি
মানে কি বলবো, যাই হোক।
এই প্লেয়ারটা পিছে পিছে আমি খেয়াল করি নাই।
গাইস, তোমরা তো দেখলে ম্যাচের মধ্যে কি হলো ভাই, আমার কিছু বলার নাই। অনেকক্ষণ যাবত প্লাস তোলার পর হঠাৎ করে যখন একটা ম্যাচ মাইনাস লাগে ভাই, মেজাজটা এত খারাপ হয়, মানে নিজের কাছে অনেকটা খারাপ লাগে। আচ্ছা যাই হোক, আমরাই প্রথমে মরে বসেছিলাম। জুনপুষারকে আর কি দোষ দিব, জুনপুষার ওইখানে যায় গাড়িটা বাজায় দিছে, আর আরেকটা জুনপুষার কিন্তু তাকে মেরে দিছিল, ওইখানে কিছু বলার নাই গাইস। যাই হোক বাদ দেই, তোমরা কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানাবা। আর অনেকদিন ভিডিও না দেওয়ার কারণে তো তোমরা সবাই জানো আমাদের চ্যানেলটা ডাউন হয়ে গেছে। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করার বেশি বেশি সাপোর্ট দিতে হবে। কিন্তু আমাদের নতুন ফেসবুক পেজটা সবাই ফলো করে দিও, পেজের নাম হচ্ছে RH BAPPY yt, যেটার লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আর এইচ বাপ্পি, সবাই ভালো থাকবো, সুস্থ থাকবা, আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, এতটা সাপোর্ট করার জন্য।